আসসালামু আলাইকুম। দুনিয়া ডিজিটালে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নির্বাচনের প্রাককালে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে এটা একটা আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়, অন্যতম বিষয়। কারণ মনে করা হয় আওয়ামী লীগ নির্বাচন না থাকায় তার যে বিরাট একটা ভোটার বেজ রয়েছে, ভোটার ভিত্তি রয়েছে, সেই ভোটগুলো আসলে কোন দিকে যাবে, তারা কি নির্বাচনে যাবে নাকি যাবে না, এসব নানা প্রশ্ন নিয়ে আলোচনা হচ্ছে। আমরা এ নিয়ে আলোচনা করব। তবে আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার দিন এবং অনুগ্রহ করে বেল বাটনটি ক্লিক করে আপনার সাথে আমাদেরকে যুক্ত থাকার সুযোগ করে দিন। অতীতের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনগুলো বেশিরভাগ সময় যেসব আসনে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছেন, সারা দেশে এমন ৩০টির মতো আসন রয়েছে। আওয়ামী লীগ নির্বাচন না থাকায় সেসব আসনে এবার নতুন সমীকরণ তৈরি হয়েছে। ফলে এই আসনগুলোর আওয়ামী লীগ সমর্থিত ভোটারদের সমর্থন বিএনপি, জামাত ও স্বতন্ত্র প্রার্থীদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ফলে আওয়ামী লীগ সমর্থকদের ভোট পেতে নানান চেষ্টা চালাচ্ছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, বাগেরহাট, ঠাকুরগাঁও, জামালপুর ও ময়মনসিংহে আওয়ামী লীগের শক্ত সমর্থন থাকা এসব আসনে ভোট টানতে নানামুখী তৎপরতা চালাচ্ছেন প্রার্থীরা। কোথাও সাবেক আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগ, কোথাও কবর জিয়ারত, আবার কোথাও নিরাপত্তা প্রদান ও মামলা থেকে বাঁচানোর আশ্বাস, এসব কৌশলে নির্বাচনের মাঠে আওয়ামী লীগের ভোট নেয়ার চেষ্টা চলছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ আগস্টের পর আওয়ামী লীগের পতনে দলটির বহু নেতাকর্মী আত্মগোপন রয়েছেন, অনেকে কারাগারেও আছেন। অনেক এলাকায় আত্মগোপন থাকা ব্যক্তিরা যেন নিরাপদ এলাকায় ফিরতে পারেন সে আশ্বাস শোনা যাচ্ছে নির্বাচনের প্রার্থীদের পক্ষ থেকে। মাদারীপুরের তিনটি আসনই আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। শাহজাহান খান, আফম বাহাউদ্দিন নাসিম ও শেখ হাসিনার ভাতিজা নুর আলম চৌধুরী লিটনের মতো প্রভাবশালী নেতারা এই জেলার রাজনীতিতে মুখ্য ভূমিকা রেখেছেন। এবার এই জেলার আসনগুলোয় আওয়ামী লীগের ভোট পেতে বিএনপি ও দলটির বিদ্রোহী প্রার্থীরা নানা তৎপরতা চালিয়েছেন। মাদারীপুর এক আসনে বিএনপি প্রার্থী নাদিরা আক্তার আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইলিয়াস আহমেদ চৌধুরীর কবর জিয়ারত করেছেন। ইলিয়াস আহমেদ চৌধুরী হলেন লিটনের বাবা। কবর জিয়ারতের পর স্থানীয় আওয়ামী লীগের অন্তত ২০ জন নেতা প্রকাশ্যে বিএনপির প্রার্থীর পক্ষে সমর্থন জানান। নাদিরা আক্তার বলেন, আমি কোনো প্রতিহিংসা রাজনীতি চাই না, যারা অপরাধ করেনি তারা কেন পালিয়ে থাকবে? এই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী ও আওয়ামী লীগ নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে এলাকায় আলোচনা রয়েছে। মাদারীপুর ২ আসনে সাবেক সংসদ সদস্য শাহজাহান খানের মা বাবার কবর জিয়ারত করে সেখানকার বিএনপি প্রার্থী জাহানদার আলী মিয়া ও বিদ্রোহী প্রার্থী মিল্টন বৈদ্য। শাহজাহান খান কারাগারে, তার আত্মীয় অনুসারীরা গোপনে বিএনপি প্রার্থীকে সমর্থন দিচ্ছেন বলে আলোচনা আছে। অন্যদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিমের পরিবার এই আসনের প্রার্থী মিল্টন বৈদ্যকে গোপনে সমর্থন করছেন বলেও আলোচনা আছে। নাসিম এখন ভারতে আত্মগোপন করে আছেন। এছাড়া মাদারীপুর ৩ আসনে আওয়ামী লীগের কিছু কর্মীকে বিএনপির প্রার্থীর পক্ষে প্রচারণা চালাতে দেখা গেছে। ১৯৯১ থেকে ২৪ সাল পর্যন্ত সব নির্বাচনে শরীয়তপুরের ৩টি আসনেই আওয়ামী লীগ প্রার্থীরা বিজয়ী হয়েছেন। তবে গত দেড় মাসে এই জেলার উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী লীগ নেতাকর্মী বিএনপিতে যোগ দিয়েছেন। গত ৭ ডিসেম্বর শরীয়তপুরের সখীপুর থানা আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও উত্তর তারাবনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনুস আলী মোল্লা সখীপুরের বিভিন্ন নেতাকর্মী সমর্থকদের নিয়ে বিএনপিতে যোগ দেন। ইউনুস আলী মোল্লা বলেন, এলাকার উন্নয়নের স্বার্থে বিএনপিতে যোগদান ও প্রচারে অংশ নিয়েছি। গত ৭ জানুয়ারি জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুর রহমানের নেতৃত্বে গোসাইরহাট উপজেলার ৫ শতাধিক নেতাকর্মী ও সমর্থক শরীয়তপুর ৩ আসনের বিএনপি প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর সঙ্গে সভা করেন। আওয়ামী লীগ নেতারা ধানের শীষে ভোট দেওয়ার কথা বলেন। আওয়ামী লীগ নেতা ফজলুর রহমান বলেন, দল থেকেও নির্বাচন সম্পর্কে দিক নির্দেশনা নেই। এলাকার শান্তি ও সামাজিক নিরাপত্তার কথা বিবেচনা করে বিএনপি প্রার্থীকে সমর্থন দেওয়া হয়েছে। আওয়ামী লীগের দুর্গ গোপালগঞ্জ ১৯৯১ সাল থেকে জেলার ৩টি আসনে আওয়ামী লীগের প্রার্থীদের বিরুদ্ধে অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেননি। এই জেলায় এবারের নির্বাচনে আওয়ামী লীগের কোনো নেতাকে প্রকাশ্যে অন্য দলের পক্ষে প্রচারণা চালাতে দেখা যায়নি। তবে আওয়ামী লীগের ভোট টানতে বিএনপি খেলাফত মজলিসের স্বতন্ত্র প্রার্থীরা নানান কৌশল ও চেষ্টা অবলম্বন করেছেন। কয়েকজন প্রার্থী টুঙ্গিপাড়ায় গিয়ে শেখ মুজিবুর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছেন। গোপালগঞ্জ আসনে বিএনপির প্রার্থী সলিমুজ্জামান বলেন, তিনি নির্বাচন এলাকার উন্নয়নের পাশাপাশি যারা নিরীহ নিরপরাধ বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলায় আসামি হয়েছেন তাদের মুক্ত করতে আইনি প্রক্রিয়া সহযোগিতা করবেন। ফরিদপুর এক আসনে আওয়ামী লীগের শক্ত অবস্থান ছিল। সম্প্রতি কয়েকজন আওয়ামী লীগ বিএনপির প্রার্থীর হাতে ফুল দিয়ে দলে যোগ দেন। বিএনপি প্রার্থী আওয়ামী লীগ সমর্থক আশ্বস্ত করেছেন, যারা মামলার আশঙ্কায় এলাকা ছেড়েছেন তারা ফিরে এলে সহযোগিতা পাওয়া যাবে। ফরিদপুর ৪ আসনে অনেক আওয়ামী লীগ নেতা বিএনপি যোগ দিয়েছেন। এই আসনের বিএনপি প্রার্থী শহীদুল ইসলাম বলেন, যারা অন্যায় করেছে তারা পালিয়েছে, কিন্তু অন্যদের আমি ফেলবো কীভাবে? ঠাকুরগাঁয়ে সংখ্যালঘু ভোটারদের নিরাপত্তা আলাদা গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরা। বিএনপি জামাত উভয় দলের প্রার্থীরাই সংখ্যালঘুদের সঙ্গে মত বিনিময় করেছেন। ঠাকুরগাঁও এক সদর আসনে সংখ্যালঘুদের ভোটারের আধিক্য রয়েছে। তাদের ভোট পেতে বিএনপি জামাত দুই দলের চেষ্টা করছে। ৪ ফেব্রুয়ারি ঠাকুরগাঁও সদর উপজেলার বাঁশভাঙা কালীমন্দির চত্বরে বিএনপি মহাসচিব ও এই আসনের বিএনপি প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মত বিনিময় করেন। তিনি সবাইকে নিরাপত্তা আশ্বাস দিয়ে বলেন, যতদিন বেঁচে আছি আপনাদের পাশে থাকব। এদিন কালীমন্দির চত্বরে হাজির হন জামাতের প্রার্থী দেলোয়ার হোসেন। তিনিও বিপদ আপদে সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকার আশ্বাস দেন। জামালপুর এক আসনে বিএনপি প্রার্থী ধানের শীষে ভোট দেওয়ার জন্য আওয়ামী লীগ সমর্থকদের প্রতি আহ্বান জানান। কেউ হয়রানির শিকার হবে না বলে আশ্বাস দেন। এ আসনে আওয়ামী লীগের একাধিক পদাধিকারী নেতা প্রকাশ্যে বিএনপির পক্ষে কাজ করছেন। অন্যদিকে বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক আফসার আলীকে জামাত ইসলামের পক্ষে প্রকাশ্যে ভোট চাইতে দেখা গেছে। ময়মনসিংহের ১১টি আসনের অনেকগুলোতে বিএনপির দলীয় বিদ্রোহী প্রার্থীরা আওয়ামী লীগের ভোটারদের কাছ থেকে টানার চেষ্টা করছেন। স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা বলছেন, হয়রানি তারা বাস্তবতা অনুযায়ী সিদ্ধান্ত নিচ্ছেন।